আপনারা এমন কিছু বাস্তব ঘটনা শুনতে যাচ্ছেন যা তাদের মুখ থেকে এসেছে, যারা নিজ চোখে সেই সব মানুষদের শেষ সময়ে দেখেছে। কীভাবে কেউ বিদায় নিল, মৃত্যুর মুহূর্তে তাদের অবস্থা কেমন ছিল, জানাজার গোসলের সময় কি ঘটেছিল, সেই সব আমরা তুলে ধরব। একদিকে আছে হুসনুল খাতিমা অর্থাৎ সুন্দর সমাপ্তি, আর অন্যদিকে সুউল খাতিমা অর্থাৎ করুণ সমাপ্তি। কী কারণে কেউ এমন পরিণতির মুখোমুখি হয়, সেই সব সত্য গল্প নিয়ে আসছি আমরা। আমি আপনাদের বোন সিনথিয়া Islam, থাকছি আপনাদের সঙ্গে, সাথেই থাকুন আর জানুন সেই সব শিক্ষামূলক বাস্তব ঘটনার কথা।